এখন জীবনযাপন হচ্ছে সকালবেলা উঠে বাজার যাব না, অফিস যাব না, বউয়ের সঙ্গে কথা বলবো না, বাচ্চাকে স্কুলে দেবো, তার চেয়ে অনেক বড় কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে কি এসছে, ফেসবুকে কি পোস্ট হয়েছে, আমি তার উত্তরে কি বলবো, এই মুহূর্তে কি ঝঞ্ঝাটটা চলছে, কাকে নিয়ে হই হই চলছে এবং আমি সেখানে কোন দলে যাব এবং তাতে কি করে লাইক পাবো। এটা বাঙালি মধ্যবিত্তের কাছে অনেক বড়। তো একটা নির্দিষ্ট বানানবিধি তৈরি করতে হবে, বলতে হবে যে আচ্ছা আমরা মোটামুটি কয়েকজন বড় বড় মানুষ যারা আছেন তারা মিলে এটা তৈরি করলাম, তা এই বানানবিধিটাই সর্ব সমস্ত অভিধানকে বলতে হবে যে এটা মেনে চলো। তো আমার মনে হয় যে নিজের নামটা বা পদবিটাকে, আমার ব্যক্তিগত মত, এইভাবে না করাই ভালো। ওই ভদ্রলোক বা মহিলা যেটা বলতে ভালোবাসেন সেটাকে লেখাই হচ্ছে আমার মতে উচিত।
আজ তক বাংলায় আপনাদের স্বাগত। এবং আপনারা মানে আমার সঙ্গে আজকে যিনি আমার অতিথি, যিনি আমার গেস্ট, তার সম্পর্কে আলাদা করে পরিচয় দেওয়ার দরকার লাগে না। তার কারণ তিনি যখন কথা বলেন আপামর বাঙালি তার কথা শুনতে ভালোবাসেন, ভালো খারাপ সব কিছু। খারাপ ইন the sense মানে তিনি যেমন নিজের জাতির সপক্ষে কথা বলেন, তার পাশাপাশি জাতির সমালোচনা করতেও কিন্তু পিছপা হন না। আমাদের মধ্যে মানে বাঙালিদের মধ্যে কোন বিষয়টা নেগেটিভ, কোন বিষয়টাকে আমরা ভুলে যাচ্ছি, সেই বিষয়গুলো অনর্গল অবিরত তিনি বলে চলেন তার বিভিন্ন ডিবেটে। আর তিনি যখন ডিবেট করেন তখন প্রতিপক্ষের ওপর ছয় চারের বন্যা হয়। তিনি one and only Chandril Bhattacharya. Chandrilda, আপনাকে স্বাগত আজ তক বাংলায়। এবং প্রথমবার আপনাকে aaj tak bangla স্টুডিওতে পেয়ে আমরা অভিভূত, এবং আমাদের ভিউয়াররা আপনার কথা শুনতে পারবে আমাদের মাধ্যমে, এটা ভেবেই আমার একটা খুব এক্সাইটিং একটা ব্যাপার মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ।
চন্দ্রিলদা, প্রথমে তোমাকে নববর্ষের শুভেচ্ছা জানাই, নতুন বছর।
আমিও সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই, এখানে যারা আছে এবং যে দর্শকরা দেখছেন।
তো চন্দ্রিলদা, তোমার তো একটা নতুন প্রজেক্ট আসছে, মানে একেবারে লিটারেরি ফেস্ট একটা, কেসিসি বৈঠকখানা।
হ্যাঁ হ্যাঁ এটা এটা
প্রথমে তোমার এটা এই প্রজেক্টটা সম্পর্কে একটু বলো না।
হ্যাঁ আমার প্রজেক্ট এটা বলা উচিত নয়, এটা কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি এটা করছেন, ওইখানেই হচ্ছে যে ওদের যে জায়গাটা আছে যেটাকে কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি বলে, কিন্তু লোকে ইমামি আর্ট সেন্টার বলে, বাইপাসের কাছে, সেইখানেই হবে।
হুম হুম
এটাই উনিশে এপ্রিল থেকে একুশে এপ্রিল হবে। এটা একটা বাংলা সাহিত্য উৎসব। অন্যান্য সাহিত্য উৎসবের চেয়ে এটা একটু আলাদা, তার কারণ হচ্ছে এটা যখন আমরা পরিকল্পনা করেছি, আমি আর সঞ্চারী মুখোপাধ্যায় দুজন মিলে এটার পরিকল্পনা ও বিন্যাস করছি, যার ইংরেজি নাম হচ্ছে কিউরেট করছি। সেখানে আমরা একটা থিম দিয়েছি, এটার একটা মূল সূত্র আছে, সেটা হচ্ছে বাঙালি মধ্যবিত্ত। মানে এই সাহিত্য উৎসবে অনেক কিছুই হবে, এখানে গান হবে, এখানে অভিনয় হবে, বিতর্ক হবে, আলোচনা হবে, বক্তৃতা হবে, এই সব কিছুই বাঙালি মধ্যবিত্তকে ছুঁয়ে ছুঁয়ে যাবে।
থিমটা শুনে এতটা ইন্টারেস্টিং লাগলো, সেটা হচ্ছে বাঙালি মধ্যবিত্ত। বাঙালি মধ্যবিত্ত বলতেই মানে মধ্যবিত্তের যে জীবন যাপন সম্পর্কে আমরা জানি, সকালবেলা নানান রকম সংসারের কাজ থাকে, তারপর সেই কাজ সেরে অফিসে যাওয়া, মানে এই সার্বিক দিকগুলোও ফুটে উঠবে
সমস্ত কিছু তার জীবন। যে সত্যি বলতে কি আপনি যেটা বললেন, এবার আপনি যে জীবনযাপনটা বললেন এখন মধ্যবিত্তের জীবনযাপন কিন্তু তা নয়। এখন জীবনযাপন হচ্ছে সকালবেলা উঠে বাজার যাব না অফিস যাব না বউয়ের সঙ্গে কথা বলবো না বাচ্চাকে স্কুলে দেবো, তার চেয়ে অনেক বড় কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে কি এসছে, ফেসবুকে কি পোস্ট হয়েছে, আমি তার উত্তরে কি বলবো, এই মুহূর্তে কি ঝঞ্ঝাটটা চলছে, কাকে নিয়ে হই হই চলছে এবং আমি সেখানে কোন দলে যাব এবং তাতে কি করে লাইক পাবো। এটা বাঙালি মধ্যবিত্তের কাছে অনেক বড়। তার অনেক পরে আসছে তার জীবনটা কি, সে বাথরুমে যাবে কি না, তার অফিসের ভাত তৈরি হয়েছে কিনা, ওটা আসছে পরে। আজ থেকে কুড়ি বছর আগেও তা ছিল না, ছিল হচ্ছে আপনি যেটা বলছেন সেটা।
একদম। হ্যাঁ,
ফলে সেগুলো নিয়েও আলোচনা হবে, মধ্যবিত্তের বিবর্তন কি হয়েছে, পরিবর্তন কি হয়েছে,
এই যে বাঙালি মধ্যবিত্তের যে কর্মপদ্ধতি, কাজের যে মানে এই মুহূর্তে যে কাজের বিন্যাস, সব দিক থেকে বাঙালি মধ্যবিত্ত কতটা এগিয়েছে, মানে যেহেতু আপনার থিমটা হচ্ছে বাঙালি মধ্যবিত্তকে নিয়ে,
এইগুলো জানতে গেলে আপনাকে সাহিত্য উৎসবটায় আসতে হবে।
তার কিছুটা রেশ যদি আমাদের ভিউয়ার্সদের জন্য দেন।
হ্যাঁ, বাঙালি মধ্যবিত্ত কতটা এগিয়েছে কতটা পিছিয়েছে আমরা জানি না, সেটা জেনে নেওয়ার জন্যেই ধরুন এই সাহিত্য উৎসবে এত দিক থেকে যে আলো ফেলা হবে, ধরুন একটা বিতর্ক হবে, বিতর্কটার বিষয় হচ্ছে বাঙালি বলতে বাঙালি মধ্যবিত্ত কি বোঝায়, উচ্চবিত্ত নিম্নবিত্তকে অতটা বোঝায় না। আবার যখন আলোচনা হবে যে বাঙালি ছেলে মধ্যবিত্ত আর বাঙালি মেয়ে মধ্যবিত্ত, এদের যাপন কি একই, নাকি আমরা যখন মধ্যবিত্ত বলি আমরা মূলত পুরুষদের কথা বলি।
হুম,
আমরা হয়তো যে এমনি মধ্যবিত্ত মহিলারা কি করতেন, সারাদিন বাড়িতে থাকতেন, এখন তো চাকরি বাকরি হচ্ছে, মেয়েরা অনেক অন্যদিকে যাচ্ছে, কিন্তু একটা সময় মধ্যবিত্ত মেয়ে মানে
বাড়িতে সংসারের কাজ, হ্যাঁ, মানে এখন না করে উপায়ও নেই, যদি উপার্জন না করে সংসার চলবে না।
সে তো আলাদা কথা। হ্যাঁ, তা এইরকম ভাবে আমরা এরকম একটা আলোচনা রাখছি যেখানে শুধু মহিলারাই অংশ নিচ্ছেন, যে তাহলে কি আমরা, আপনারা তো মধ্যবিত্ত মেয়ে হিসেবে বড় হয়ে উঠেছেন, আপনারা কি মনে করেন যে পুরুষদের যাপন এবং আপনাদের যাপন পুরো আলাদা? ফলে অনেকগুলো দিক থেকে জিনিসটা দেখতে হবে। তাই একদম সরাসরি এগিয়েছে না পিছিয়েছে এই রকম একটা রায় হয়তো দেওয়া যাবে না, হয়তো অনেক রকমভাবে অনেক মাত্রায় অনেক স্তরে জিনিসটার বিবর্তন হয়েছে।
আচ্ছা, এবারে আমাকে একটা কথা বলুন, মানে আপনার অনেক ডিবেটে আমি অনেক কথা শুনেছি, আপনার কথা শুনতে আমার মানে আমি যেরকম প্রথমেই বললাম যে বাঙালি মুগ্ধ হয়ে একেবারে আপনার কথা শোনে, কিন্তু একটা কথা বলুন, মানে আপনি আপনার ডিবেটেই আমি শুনেছি যে আপনি বলছেন যে বাঙালির কথা বা ভাষার মধ্যে মানে আমূল পরিবর্তন এসেছে, যেগুলো হয়তো বাংলা ভাষাও না। মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনার আপনি এটা ডিবেটে বলেছিলেন, সেটা হচ্ছে যে বাঙালি এখন কথায় কথায় বলে কেন কি, কেন কি ওটা হয়েছে, কেন কি, কিন্তু কেন কি তো শব্দ হিন্দি শব্দ, কিউ কি থেকে আমরা ওটাকে কেন কি একটা নিয়ে চলে এসেছি, কারণ আমরা সাধারণত বলে থাকি কারণ ওটা হয়েছিল, কারণ মানে এই ধরনের ভাষার তো আমূল পরিবর্তন হয়েছে।
নিয়েছি।
তো বাঙালি মধ্যবিত্তের ভাষার কিরকম পরিবর্তন হয়েছে, মানে আপনারা কি উপলব্ধি করেছেন?
দেখুন, আপনি যেটা বললেন ওটা খুব চমৎকার আকর্ষণীয় একটা ব্যাপার। আমায় এই বাংলা নববর্ষের দিন আমি একটা জায়গায় গেছিলাম, সেখানে একজন আমাকে বললেন যে আপনি যে কথা বলেন তার মধ্যে তো প্রচুর স্ববিরোধী কথা থাকে, আপনি যে বলছেন না সবাই আমার কথা মুগ্ধ হয়ে শোনে, তা না, অনেকে ক্ষুব্ধ হয়েও শোনে।
তা তিনি বললেন যে আপনি তো একবার একটা কথা বলেন, একবার তার উল্টো কথা বলেন। বললাম না, তা তো মানে আমার তো ঠিক মনে পড়ছে না কি বলছেন বলুন। কেন একটা জায়গায় আপনি বলেছেন বাংলায়, ঠিক আপনি যেটা বললেন যে হিন্দি থেকে নিয়ে নেওয়া হচ্ছে, আবার এক জায়গায় বলেছেন ভাষায় অনেক রকম শব্দ আসুক সেটাই আমরা চাই, তাহলে বিরোধী হলো। বললাম তা তো হলো না, কারণ আমি যা বলেছি সেটা খুব স্পষ্ট। পৃথিবীতে সবাই জানে যে যে কোনো ভাষায় অসংখ্য শব্দ আসে যা সেই ভাষার নয়, এবং একটা ভাষা সেইভাবেই সমৃদ্ধ হয়।
হ্যাঁ,
মানে একটা ভাষায় যত অন্য ভাষার শব্দ এসে পড়বে তত ভাষাটা আরো বড় হবে, আরো বিচিত্র হবে, আরো বিস্তৃত হবে।
হুম হুম হুম
তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে যখন আমি সরাসরি অন্ধভাবে সেই ভাষাটা প্রয়োগটা আমার ভাষায় নিয়ে নিচ্ছি, আমার ভাষার মতো করে সেটাকে চেলে নিচ্ছি না।
হুম,
যেমন কেন কি, কেন কি শব্দটার কোনো মানে আমাদের নেই, ওখানে কারণ বলতে হবে।
মানে নেই একদমই।
কিন্তু আমি যদি ওটাকে আমার মধ্যে ঢুকিয়ে নিই তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
মানে ধরা যাক এখন একটা শব্দ খুব চলে, আগে বলা হতো আমি আর সহ্য করতে পারছি না, এখন বলে আমার আমি আর ঝেলতে পারছি না বলা হয়, কোনো অসুবিধা নেই কিন্তু, কারণ কথাটা ঝেল না, সেটাকে বাংলায় করে নিয়েছে আমি আর ঝেলতে পারছি না, সেটা চলতে পারে এবং সেটা যদি চলে যায় তাহলে কোনো অসুবিধা নেই, বরঞ্চ একটা নতুন শব্দ বাংলায় আসবে।
হ্যাঁ, ঝেলতে পারছি না। হ্যাঁ,
কিন্তু আমি যদি বলি আমার ঝেলনা পড়ছে, সেটা বাংলা প্রয়োগ হচ্ছে না। এই কথাগুলো আমরা বহুবার আলোচনা করেছি যে আমরা যখন বলি যে আমি একটা শ্রীজাতর সঙ্গে একটা আলোচনাতে আমি বলেছিলাম যে বাংলা একটা বিজ্ঞাপনে বলা হচ্ছে সস্তা শ্যাম্পু ভারী পড়ে গেল, এটা বাংলা হতে পারে না। সস্তা শ্যাম্পু কিনে ঠকে গেলেন তো, এটা হচ্ছে বাংলা। ভারী পড়ে যাওয়া ওরম সরাসরি যদি আমি টেনে নিই একটা অন্য ভাষা থেকে, তাহলে কোনো মানে নেই। ভারী মানে আমাদের কাছে অন্য,
তার মানে বাংলা ভাষার যে মাধুর্য, সেই মাধুর্যটা কোথাও শেষ হয়ে যাচ্ছে।
তার মানে আমি অন্য ভাষা থেকে নেব, একশো বার নেব, আমি না নিলেও এত আমার আদান প্রদান নিতে তো আমি বাধ্য। আমাদের ভাষায় ইংরেজি শব্দ আছে, আবার ইংরেজি ভাষাতে বাংলা শব্দ আছে। আমরা তো জানি যে জগন্নাথ থেকে জাগারনট বলে একটা শব্দ এসেছে। ফলে এভাবে আদান প্রদান না চললে তো ভাষা মরে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যখন নেব তখন যদি আমি আমার ভাষাটার চলন কীরকম, ধাঁচ কীরকম, গড়ন কীরকম তার সম্পর্কে সচেতন না হয়ে অন্ধভাবে নিয়ে নিই, তাহলে আমার ভাষাটা আমি ক্ষতি করব। আমার শরীরটা কিরম জেনে তো আমায় মানানসই পোশাক পরতে হবে। ও পরেছে বলে আমি পরলাম, কিন্তু আমাকে মানালো না, তখন আমাকে নিয়ে হাসাহাসি হবে। ফলে আমায় নিতে হবে অন্য ভাষা থেকে একশো বার নেব, নিয়ে বাংলাই তো করে নেব, বাংলার মতো করে প্রয়োগটাকে আমি চেলে নেব।
কিন্তু হুম
যদি নিই তাহলে আমার ভাষা সমৃদ্ধ হবে। আমি যদি অন্ধের মতো ওটা হিন্দিতে বলে তাই আমি বলবো বলি, তাহলে আমার ভাষাটা বিকৃত হবে। এই হচ্ছে।
আচ্ছা, আমাকে একটা কথা একটা কথা বলুন, সেটা হচ্ছে গিয়ে মানে আপনার ডিবেটেও আপনি বহুবার এই কথাটা তুলেছেন, সাম্প্রতিক একটি ডিবেটেও আপনি এই কথাটা বলেছেন, সেটা হচ্ছে কি এই যেরকম অন্য শব্দর প্রয়োগ, মানে হিন্দি ভাষা বা অন্য ভাষার প্রয়োগ বাংলায় করা হচ্ছে, সেটাকে বাংলার অর্থের মধ্যে না সেটাকে দিয়ে বা বাংলার কোনো মানে বেরোয় সেরকম না করে না বুঝেই করা হচ্ছে, সেটা একটা দিক।
হুম
ঠিক সেই রকম কি মানে আমাদের পূজার্চনা, আমাদের মানে যে কালচার বা আমাদের যে পূজার রীতিনীতি সেগুলোও কি তাই হচ্ছে? কারণ আপনি এক জায়গায় বলছেন যে আমরা জানি গরু আমাদের মা, গরু কি জানে সে আমাদের মা। মানে খুব ইন্টারেস্টিং আপনার এই বক্তব্যগুলো, আমার খুব ভালো লাগে এগুলো কোট করতে এবং সেগুলো বলতে। তো এই যে হ্যাঁ হ্যাঁ না আমি এবারে এই এই প্রশ্নেই আসছি যে
সেই কথাটার সঙ্গে ঠিক পূজার্চনার মিল নেই, সেটা আলাদা একটা প্রসঙ্গে বলা হয়েছিল। হ্যাঁ, দেখুন আমি একটা কথা বলি, এইটার উত্তর না দেওয়ার খুব অধিকারী আমি নই। আমার পূজার্চনা জিনিসটার প্রতি আমার কোনো উৎসাহ নেই, ফলে তাতে কি হয় আর তাতে অন্য সংস্কৃতির পূজার্চনা এসে পড়ছে কি না, আর পড়লে আমরা সমৃদ্ধ হচ্ছি নাকি সমৃদ্ধ হচ্ছি না, এ বিষয়ে আমি কোনো কিছু ভাবি তা না ভেবে কথা বলার অভ্যেসটা আমি সাধারণত বর্জন করে থাকি, ফলে এইটা নিয়ে আমি কিছু কথা বলতে পারবো না।
বেশ, তাহলে এবার একটু বাংলা বানানের দিকে আসি। আমরা যদি এই মুহূর্তে পেপারেও যদি দেখি বা বিভিন্ন নিউজ চ্যানেলেও দেখি, বাংলা বানানের কিন্তু অজস্র ভুল আমরা লক্ষ্য করতে পারি। এবং সত্যি কথা বলতে এটাও কোন বানানটা সঠিক আমরা সাধারণত বলে থাকি, মানে কাজের ক্ষেত্রেও আমাদের কাজের ক্ষেত্রেও আমরা বলে থাকি, ছোটবেলায় যেটা আমরা পড়েছিলাম, যে বানানটা আমরা ছোটবেলায় পড়েছিলাম, এবারে যখন কর্মক্ষেত্রে আসছি তখন দেখা যাচ্ছে সেই বানানটা পুরো চেঞ্জ।
এখন দেখা যাচ্ছে সেটা আর নেই। হ্যাঁ, পুরোটা বদলানো হচ্ছে কিন্তু একটা কারণে, মানে শুধু শুধু বদলানো হচ্ছে না, মানে আমার মজা হলো তাই আমি দীর্ঘইটাকে হ্রস্বই করে নিলাম সেরকম হচ্ছে না। কারোর কারোর কিছু কিছু মন্তব্য আছে বা বলা যেতে পারে একটা মতামত আছে যার পেছনে একটা যুক্তি আছে। কেউ হয়তো বলেছেন যে শুধুমাত্র তৎসম শব্দে আমি দীর্ঘইটা দীর্ঘইকার বা দীর্ঘৌকারটা প্রয়োগ করব, যখন সেটা হয়ে আসবে বাংলা শব্দ সংস্কৃত থেকে আসেনি, তখন আমি হ্রস্বউকার বা হ্রস্বইকার প্রয়োগ করবো। এটা হয়তো কোনো একটা প্রকাশনা সংস্থা বলেছেন আমরা এইভাবে করব, এবার তারা খুব প্রভাবশালী, কেউ কেউ ওরা ওটা মানছেন, আর কেউ কেউ বলছেন তা কেন, তা তো নয়, আমরা অন্যভাবে আমাদের বানান বিধিটাকে তৈরি করব। এইভাবে এখন বাংলায় অনেকগুলো বানান বিধি তৈরি হয়ে গেছে। এটা আপনি যেটা বলছেন সত্যি একটু বিচ্ছিরি, কারণ আমি এইখানে চাকরি করার সময় হ্রস্বইকার লিখবো, ওখানে চাকরি করার সময় দীর্ঘইকার লিখবো, আবার নিজে যখন বাড়িতে বসে লিখবো অন্য লিখবে, তো হতে পারে না।
হ্যাঁ, মানে আমি আমি এই কারণ হ্যাঁ দীর্ঘইকার লিখবো তখন লিখবো।
ফলে আমাদের যেটা উচিত, উচিত কাজটা কে করবে আমি জানি না, কিন্তু হয়তো একটা কমিটি তৈরি করে করতে হবে বা কিছু একটা নির্দিষ্ট বানান বিধি তৈরি করতে হবে। বলতে হবে যে আচ্ছা আমরা মোটামুটি কয়েকজন বড় বড় মানুষ যারা আছেন তারা মিলে এটা তৈরি করলাম, তা এই বানান বিধিটাই সর্ব সমস্ত অভিধানকে বলতে হবে যে এটা মেনে চলো। কারণ আমার বাড়িতে কি অভিধান আছে সেই সেই অনুযায়ী আপনি যেরকম বলছেন আমার যদি বানানটা বদলে যায় তাহলে তো যাতা হবে, মানে এই একটা বানান লিখবো একটা বানান লিখবো, হয় বলতে হয় সব বানানকে আমি ঠিক বলবো, তাহলে আর বানান ভুলের কোনো প্রশ্ন নেই, ভালো ছাত্রছাত্রীদের খুব ভালো হলো।
একদম।
অথবা বলতে হয় যে এই বানান বিধিটা আমরা কয়েকজন মিলে ধরো এক এক বছর বা দু বছর বসে তৈরি করলাম, সেইটাকে আমরা সবাই মানবো কয়েকদিন, যতদিন না আবার অন্য কেউ কোনো যুক্তি নিয়ে উপস্থিত হচ্ছেন এটাকে সবাই মানে। এইভাবে সমস্যার সমাধান যদি করতে হয় করতে হয়,
দেখুন আরো অনেক বিষয়, যেরকম আমরা মানে ওই বিদেশি শব্দের ক্ষেত্রে, কারণ আমরা জানি যে বিদেশি শব্দে দীর্ঘিকার বা হস্যিকার রস্যিকার এরকম নেই।
এসব নেই।
তো কেন এই যে আমরা যখন গান্ধী কথাটা লিখি তখন গান্ধী কেন রস্যিকার না দিয়ে দীর্ঘিকার দেব, এই প্রশ্নগুলোও কিন্তু স্বাভাবিক থাকে। মানে হ্যাঁ,
না না, প্রশ্ন তো আসবেই, এবং হয়তো কোনো একদিন কেউ বলবে এসে যে আমি এগুলো মানবো না, বাংলা ভাষায় দুটো ন কেন আছে, এখন তো আমরা দুটো উচ্চারণ আলাদা করি না, এতগুলো স কেন আছে, আমরা তো উচ্চারণ আলাদা করি না, এসব বলবে হয়তো, তখন দেখা যাবে।
সত্যি বলতে কি, আমার তো মনে হয় আপনি যেটা বলছেন শুধু বানানের ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রেও তো উৎসাহ অনেক কমে আসছে। এই যে বানান বানান যে ঠিক করতে হবে, তাহলে বিধিটা কি হবে, এই বিষয়ে উৎসাহ অনেক কমে আসছে। ও হলেই হলো, এই গোছের একটা মানসিকতা আছে। সাহিত্যের ক্ষেত্রেও তাই, বাংলা সংস্কৃতির ক্ষেত্রেও খুব যে একটা উৎসাহ লোকের আছে, নেই বলবো না, আছে, কিন্তু বিরাট কিছু একটা নেই। এবার সেটার কিছু ভালো দিক আছে যে আমরা আন্তর্জাতিক সংস্কৃতির দিকে যাচ্ছি, কিছু খারাপ দিক আছে হয়তো আমাদের সংস্কৃতিটাকে আমরা ভুলতে বসেছি। সেইগুলো মিলিয়েই আমরা এই কেসিসি সাহিত্য উৎসবটা করছি। এবং দেখি যে এই যে একটা বড় করে সাহিত্য উৎসব করা, যেটা পুরোটা বাংলায়, প্রতিটি আলোচনা বাংলায়, তর্ক বাংলায়, বক্তৃতা বাংলায়, গান বাংলায়, এবং বাংলা সাহিত্য নিয়ে, বাংলা ছবি নিয়ে, বাংলা নাটক নিয়ে, বাংলা গান নিয়ে কথাবার্তা, আমরা দেখি না কতটা উৎসাহ হয়। সেখান থেকে হয়তো একটু মাপা যাবে যে বাংলা এখন কোন দিকে যাচ্ছে।
একদম একদম। আমার এই মুহূর্তে একটা শেষ প্রশ্ন আপনার কাছে, আর বেশি সময় নষ্ট করব না আপনার, সেটা হচ্ছে আমরা সবকিছুকে বাংলাই তো কেন করব? মানে বাংলায় সবকিছুকে আমাকে ঢেলে নিতে হবে, বাংলার মতন করে সাজিয়ে নিতে হবে, এটা কেন? আমি একটা উদাহরণ দিই আপনাকে। কোনো একজন ব্যক্তির, কোনো অবাঙালি একজন ব্যক্তির টাইটেল ধরুন বা পদবি ধরুন মালভিয়া, কোনো একজন অবাঙালি ব্যক্তির পদবি ধরুন মালিয়া, তাহলে বাংলায় তাকে কেন মাল্য বলবো আর তাকে মালভিয়াকে কেন আমরা বলবো মালব্য?
দেখুন, বাংলাই তো করার কথা আমি বলেছি অন্য ভাষা থেকে আসা প্রয়োগকে, আমি এই একটা নাম নামবাচক বিশেষ্যকে বলিনি।
না মানে প্রয়োগের ক্ষেত্রে এগুলো
হ্যাঁ, সেইটা করলে সত্যি আপনি যে কথাটা বলছেন এটা একটা নির্দিষ্ট খুব বড় প্রতিষ্ঠান করে থাকে, তাদের একটা যুক্তিও আছে হয়তো, তারা বাংলাই তো করতে ভালোবাসেন। কিন্তু আমার মনে হয় যে নিজের নামটা বা পদবিটাকে, আমার ব্যক্তিগত মত, এইভাবে না করাই ভালো। ওই ভদ্রলোক বা মহিলা যেটা বলতে ভালোবাসেন সেটাকে লেখাই হচ্ছে আমার মতে উচিত। কারণ তিনি এবার এটা নামের ক্ষেত্রে করা হয়, কিন্তু আপনি যে প্রকাশনার কথা বলছেন তারা নামের ক্ষেত্রে কোনো রকম বিকৃতি করে না, কিন্তু পদবীর ক্ষেত্রে করে। কারণ বলে পদবিটা তোমার সম্পত্তি নয়, পদবিটা ওই সংস্কৃতির সম্পত্তি, এবং সেক্ষেত্রে আমরা এটা করবো যদি আমরা মনে করি যে এটা তার ঠিক উচ্চারণ। এবার সেটা একটা মত। আর আরেকটা মত হচ্ছে ওই নামেরই তো অংশ পদবি, সেটা কেন আমি এরকম করে করবো? যদি আমি অস্বচ্ছন্দ বোধ করি তাহলে ওটা করলে কিরকম একটা লাগে।
মানে ব্যাপারটা অনেকটা এইরকম, মানে ঐশ্বরিয়া রায় তিনি এই নামটাতেই স্বচ্ছন্দ, কিন্তু আমরা বাংলায় বলি ঐশ্বর্য রায়।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো একটু ঝামেলা হয়।
মানে এই এই হ্যাঁ
কারণ আমরা ছোটবেলায় যখন গাওস্কর পড়তাম আমাদের একটু অসুবিধা হতো, কারণ আমরা সবাই গাভাস্কর বলি।
হ্যাঁ হ্যাঁ
যখন ধারাভাষ্য দেওয়া হয় বলা হয় গাভাস্কর নেমেছেন, গাভাস্কর চার মেরেছেন, সেখানে একজন লোককে গাওস্কর বলা হচ্ছে, সেটা হয়তো ঠিক, কিন্তু সেই ঠিকটা একটু অস্বস্তিকর যে আমাদের একটু কিরকম অদ্ভুত লাগে,
হ্যাঁ একেবারেই। মানে আমার নাম স্বপন, এবার আমাকে যদি কোনো হিন্দিভাষী মানুষ সপন বলে ডাকে, আমার কিন্তু তখন একটা অস্বস্তি হবে।
অস্বস্তি হবে। কারণ সেখানে তো সত্যিই তাই, ওখানে তো আমাদের মতো করে গোল গোল উচ্চারণ করে না, ওরা একটু অকারান্ত উচ্চারণ বেশি করে, আমাল বলে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেরকম অমল ও দইওলা বলি সেটাকে বলে না। ফলে ঠিকই এই নিয়ে অনেক তর্ক থাকবে, তার মীমাংসাও করতে হবে।
তবে আপনার এই যে নতুন প্রজেক্ট, আপনাদের সেই প্রজেক্টের জন্য অনেক শুভকামনা রইল।
অনেক ধন্যবাদ।
এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয়, আপনারা চাইলে যোগ দিতে পারেন, গিয়ে এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এই দুদিনের দুদিনের সম্ভবত দুদিনের এই
হ্যাঁ, মানে কুড়ি আর উনিশ তারিখ উদ্বোধন হবে, একটা আলোচনা হবে, কুড়ি আর একুশ অনেকগুলো অনেকগুলো অনুষ্ঠান হবে।
হুম আচ্ছা, মানে এই তিনটে দিন আপনারা সেখানে গিয়ে উপভোগ করুন। এবং আমার এই যে থিমটা যেটা চন্দ্রিলদা বললেন যে মধ্যবিত্ত, বাঙালি মধ্যবিত্ত, এই থিমটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন আজ তাক বাংলা। চন্দ্রিলদা, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আর আপনারা দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করুন, সাবস্ক্রাইব করে নিন আজ তাক বাংলা।
আপনাকেও ধন্যবাদ আমাকে ডাকার জন্য।